বন্ধুরা, এখন এই যে দেখুন এই হিমসাগর আমটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হিমসাগর আমটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। স্পেশালি আমি কিনি নাই। দেখুন এটি 1400 টাকা দরে মিডিয়াম কোয়ালিটির আম, 1400 টাকা দরে হিমসাগরের এই আমটি বিক্রি হয়ে গেল। আর আম আমি আপনাদের দেখাবো, দেখুন কীরকম আমগুলো। এটি মাঝারি দানার আর আম। আর আজ বাজারে প্রচুর আম এসেছে। দেখুন এই যে একেবারে রাস্তাগুলো ব্লক হয়ে আছে, শুধু এইদিকে না, একেবারে এইদিকে দেখুন, একেবারে ওই যে সবুজ বিল্ডিং দেখছেন, ওই বিল্ডিং পর্যন্ত সব দিকে আম, আম আর আম। আজকে বাজারে প্রচুর আম এসেছে, 1400 থেকে 2000 এর মধ্যে হিমসাগর আম বেচা কেনা চলছে, যেগুলো মাথা, যেগুলো 3টা 4টা কেজি এরকম 2000 টাকা বর্তমান রেট। এটি বর্তমান রেট। এখন বাজে দুপুর 12:30 পার একটার মতো কাছাকাছি, একটু আজান দিচ্ছে, তার মানে একটা বাজে গেছে আর কি। হ্যাঁ, এখন দুপুর 1টা বাজে আর এই সময় এরকম দাম চলছে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে, রাজশাহী এবং নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই যে দামটি যেটি বললাম, এটি শুধুমাত্র পাইকারির জন্য, আর যারা খুচরো নিতে চান তাদের জন্য 100 টাকা কেজি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.